আসসালামু আলাইকুম। প্রচুর ঠান্ডা, যার কারণে আমার গলাটা ওইরকম নেই। তো যাই হোক, তারপর অনেক কষ্টের ভিতরে আপনাদের জন্য একটি ফ্যান নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যে ফ্যানটি, এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান, ভিতরে সার্কিট বা ব্যাটারি কিছুই নেই। এই ফ্যানটা মেবি পঞ্চাশ দেড়শো টাকা দিয়ে কিনেছিলাম, মানে হাঁটা চলার পথে আর কি কিনেছিলাম। তো ফ্যানটাকে আমি প্রফেশনাল একটি রিচার্জেবল ফ্যান বানাবো। তো আমরা এখানে প্রফেশনাল রিচার্জেবল ফ্যান বানানোর জন্য এখানে বারো ভোল্ট প্যাক তৈরি করব। তো এটা আমি ল্যাপটপের ওল্ড ল্যাপটপের ব্যাটারি, আপনারা সবাই জানেন, ল্যাপটপের ব্যাটারি ব্যবহার করব এবং একটি মোটর কন্ট্রোলার, যেটা আমাদের স্পিড বাড়ানো কমানোর জন্য কাজে লাগে। এবং এখানে থ্রি এস বিএমএস অর্থাৎ বারো ভোল্ট প্যাক তৈরি করার জন্য থ্রি এস বিএমএস ব্যবহার করব। তো এখানে হচ্ছে five M M jack, male port এবং ফিমেল পোর্ট দুটো আমি নিয়ে আসছি, এগুলো ব্যবহার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে বারো ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করব। তো বারো ভোল্ট ব্যাটারি প্যাক করতে হলে আমাদের অবশ্যই এটা ছয়টি ব্যবহার করব, যার কারণে আমি দুইটি দুইটি করে আমি এখানে বেঁধে মানে কস্টিপ দিয়ে পেঁচিয়ে নেব, কারণ যেহেতু সিরিজ কানেকশন হবে, আপনি এখানে মাইনাস দুইটি একদিকে এবং প্লাস দুইটি একদিকে করে আমি এইরকম তিনটি সেট আমি তৈরি করে নেব। যেহেতু এখানে বারো ভোল্ট তৈরি করতে হলে সিরিজ কানেকশন করতে হবে। তো আমি এখানে দুইটি দুইটি করে ছয়টি ব্যাটারি আমি বেঁধে নিছি এবং এখানে সিরিজ কানেকশন করার জন্য আমি আপনারা দেখতে পাচ্ছেন দুই পা এখানে অর্থাৎ মাঝখানে আমি দুই পাশে যেরকম রাখবো, মাঝখানে ঠিক তার বিপরীত রেখে আমি এখানে ছয়টি ব্যাটারি একই সাথে কস্টিপ দিয়ে পেজ দিয়ে নিব। থ্রি এস বিএমএস এর কানেকশন দিতে হলে আমি এখানে প্রথমে সোল্ডারিং করে রাং ধরিয়ে নিব। তো বা থ্রি এস অর্থাৎ বারো ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করতে হলে অবশ্যই আলাদা একটা ভিডিওর প্রয়োজন আছে। তো আমি এই জায়গার চতুর্পাশে আমি রাং ধরে এনেছি। তো আমাদের সিরিজ কানেকশন করতে হলে আমাদের ভালো মানের তার, মানে এটা হচ্ছে কেবলের তার, তো কেবলের ভালো মানের তার আমি ব্যবহার করব। তো সিরিজ কানেকশন করব। তো সিরিজ কানেকশন যদি আমি করি, এটা হচ্ছে প্লাস হয়ে মাইনাস, মাইনাস হয়ে প্লাস, তারপরে মাইনাসে গিয়ে এই সিরিজ কানেকশনগুলো হয়। তো এটা নিয়ে আলাদা একটা ভিডিও আসবে। তো আপনার আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাইনাস দুটি সোল্ডারিং করলে প্লাস দুটি আমি সোল্ডারিং করে রেখেছি। তো এখানে আমাদের বিএমএস এর জন্য এক্সট্রা একটি তার আমি কেটে রাখবো। বারো ভোল্ট অর্থাৎ থ্রি এস বিএমএস সম্পর্কে নিয়ে আলাদা একটা ভিডিও প্রয়োজন আছে, যেহেতু আপনাদের আমি এখানে ফ্যানের প্রজেক্ট তৈরি করব। তো এখানে যদি আমি বারো ভোল্ট প্যাক তৈরি করা পারফেক্টলি ভাবে দেখাই তাহলে আমার ভিডিওটি লং হয়ে যাবে।
আমরা অপর পাশে যে যেভাবে সিরিজ কানেকশন করেছিলাম ঠিক বিপরীত পাশে একইভাবে মাইনাস হয়ে প্লাসে আমরা সোল্ডারিং করে দেবো, মানে এখানেও সিরিজ কানেকশন করব। সিরিজ কানেকশন করার পর এক্সট্রা একটি তার বিএমএস এর জন্য রেখে দেওয়ার পর আমরা যে বারো ভোল্ট মাইনাস কানেকশনটি নেব, তো এখানে বারো ভোল্ট দুইটি তারে সোল্ডারিং করে দেওয়ার পরে এক্সট্রা একটি তার আমি রেখে দেব। তো আমরা যদি এখানে বিএমএস এর জন্য তারটা রেখেছি, ঠিক একইভাবে অপর পাশে আমরা প্লাস দুইটিতে একইভাবে সোল্ডারিং করে বিএমএস এর জন্য এক্সট্রা একটি তার রেখে দেব। তো প্লাস কানেকশনের একটি তার এক্সট্রাভাবে বিএমএস এর জন্য রাখার পর আমাদের এখানে বারো ভোল্ট প্যাক তৈরি হয়ে গেল। এখানে চারটি তার আমরা পেলাম। তো বারো ভোল্ট প্যাক তৈরি হওয়ার পরে আমরা এখন মিটারে যদি দেখি অবশ্যই বারো ভোল্ট আশা করি বেরোবে। তো এখানে এগারো পয়েন্ট ফোর সেভেন ভোল্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের বারো ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করা হয়ে গেছে। তো এখন আপনাদের যদি আমি বিএমএস এর কানেকশনগুলো দেখাই, এক এক বিএমএস এ এক এক ধরনের কানেকশন থাকে, বি ওয়ান বি টু থাকে প্লাস মাইনাসের পর। তো এখানে যে এগারো পয়েন্ট ওয়ান ভোল্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি প্লাস কানেকশন, এবং জিরো ভোল্ট এটা হচ্ছে battery minus connection, four point seven volt হচ্ছে ব্যাটারি বি ওয়ান কানেকশন। তো আমরা আর সেভেন ভোল্ট যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বি টু। তো আপনাদের যদি বারো ভোল্ট ব্যাটারি প্যাক তৈরি করে দেখাইতে যাই তাহলে ভিডিওটি আরও অনেক লং হয়ে যাবে। তো এখানে আমি বারো ভোল্ট প্যাক তৈরি করে নিলাম, এগারো পয়েন্ট মানে বারো ভোল্টই ধরেন বারো ভোল্টই আছে এখানে। তো এখন আমরা যে যে কাজটি করব, আমাদের এসএমপিএস এর প্রয়োজন আছে। তো এখন আমি এসএমপিএস, এটা হচ্ছে আপনার চোদ্দ পয়েন্ট সেভেন, ইংলিশ বাংলা জড়ায় যাচ্ছে, যা হোক আর কি। তো এখানে একটু বেশি ভোল্ট রাখলাম, যেহেতু এই বারো ভোল্ট ব্যাটারি প্যাকের জন্য একটু বেশি ভোল্ট দেওয়ার প্রয়োজন আছে। তো এখানে আমি আপনারা যেটি দেখতে পাচ্ছেন ফাইভ এম এম জ্যাকটি আমি লাগিয়ে নিয়েছি, বারো ভোল্ট দিয়েও চার্জ দিতে পারবেন, প্লাস এসি কানেকশন দিয়েও চার্জ দিতে পারবেন। তো এখানে আমি অপর পাশে একটি এসি কানেকশন আমি মানে এসি পোর্ট যাকে বলে এসি পোর্ট আমি রেখেছি। তো আপনারা চাইলে এসি এবং ডিসি দুভাবে চার্জ করতে পারবেন। তো এটাই আপনাদের এক্সট্রা একটা ফ্যাসিলিটি আমি রাখলাম। তো এখানে ভিতরে আপনারা জানেন কোনো ধরনের কোনো সার্কিট কিছুই ছিল না ব্যাটারি। তো এটা হচ্ছে অনলি মোটর প্লাস এবং মাইনাস তার এখানে বের করে রাখা হয়েছে। তো এখন আমরা এসএমপিএস টি বানানোর জন্য এখানে এসির জন্য দুইটি তার আমি সোল্ডারিং করে দিই। এসি তারের কোনো প্লাস মাইনাস থাকে না, তো আমি এসি তার দুটি সোল্ডারিং করে নিয়েছি এবং ডিসির বেলা অবশ্যই প্লাস এবং মাইনাস দেখে আমি এখানে দুইটি তার সোল্ডারিং করে নিই।
তো এসএমপিএস এ দুইটি তার প্লাস এবং মাইনাস দেখে সোল্ডারিং করার পর এখানে যে বারো ভোল্টে যে আমি ফাইভ এম এম জ্যাক রেখেছিলাম, সেই ফাইভ এম এম জ্যাকে ঠিক এসএমপিএস এর বারো এসএমপিএস এর যে প্লাস এবং মাইনাস গেছে, তো ডাইরেক্ট বারো ভোল্টে আমি প্লাস এবং মাইনাস দেখে সোল্ডারিং করে নেব। ডাইরেক্ট এসএমপিএস থেকে যে আমি প্লাস মাইনাস তারটি নিয়েছিলাম, ডাইরেক্ট বারো ভোল্ট ফাইভ এম এম জ্যাকে আমি এখানে সোল্ডারিং করে নিছি। তো সেখান থেকে আবার প্লাস এবং মাইনাস দুটো তার আমি রেখে দিচ্ছি। তো আমরা এখানে যে প্লাস এবং মাইনাস তারটি রেখেছিলাম, তো ডাইরেক্ট আমি এখানে মোটর কন্ট্রোলারের পাওয়ারের জায়গায় ডাইরেক্ট আমি প্লাস এবং মাইনাস দেখে সোল্ডারিং করে দেব। এটা হচ্ছে আপনার এই লাইন একই লাইন আপনার ব্যাটারিতে গিয়ে সোল্ডারিং করা হবে। তো এখানে ডাইরেক্ট বিএমএস থেকে বারো volt five M M jack, তো সেই জ্যাক থেকে এখানে আপনার মোটর কন্ট্রোলারে মোটর কন্ট্রোলার থেকে ডাইরেক্ট ব্যাটারিতে সোল্ডারিং করা যাবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো এখন আমরা মোটরের অর্থাৎ আমাদের ফ্যানের কানেকশন আমি দিয়ে নেবো। এখানে পাওয়ারের কানেকশন দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা ডাইরেক্ট মোটরের প্লাস এবং মাইনাস দেখে আমি এই জায়গায় নাট দিয়ে আটকে দিই। আমাদের ফ্যানের এবং এসএমপিএস এর কানেকশন পুরো দেওয়া কমপ্লিট। তো আমি যে পাওয়ার থেকে যে এক্সট্রা দুটি তার রেখেছিলাম আপনাদের বলেছি, তো এই যে যে দুইটি তার প্লাস এবং মাইনাস, তো এখন আমি বিএমএস এর সাথে আমি মানে পরে সোল্ডারিং করবো, একটু লাগিয়ে চেক করে দেখব যে আমাদের তো আমরা শিওর মানে ফ্যানটি পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা, এটা ভালোভাবে দেখার জন্য প্লাস এবং মাইনাস দেখে আমরা একটু চেক করে নেব। আপনাদের কারো যদি বুঝতে অসুবিধা অসুবিধা হয় তো তার জন্য আমি আবার একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। ডাইরেক্ট এই যে এসএমপিএস থেকে প্লাস কানেকশনটি গেছে, প্লাস এবং মাইনাস, সেখান থেকে গিয়ে আমি বারো ভোল্ট ডাইরেক্ট প্লাস এবং মাইনাসে আমি সোল্ডারিং করে দিছি। তো বারো ভোল্ট থেকে যে সোল্ডারিং করার পরে এক্সট্রা এই যে যে তারটি আমি নিয়ে নিছি, তো এই তারটি ডাইরেক্ট আমি এই যে মানে মোটর রেগুলেটরে আমি নাট দিয়ে আটকে দিছি প্লাস এবং মাইনাস দেখে। তো এখানে প্লাস এবং মাইনাস দেখার পরে এই যে ডাইরেক্ট একইভাবে যে তার দুটি আসছে প্লাস এবং মাইনাস, এই তার দুটি আমি এখন বিএমএস এ ডাইরেক্ট সোল্ডারিং করে দেবো। এবং মোটরের জায়গায় তো মোটর চলেই গেছে, মোটরের জায়গায় অবশ্যই ফ্যানের লাইন দিবেন। আশা করছি আপনাদের কারো এই জায়গা না বোঝার কথা না, তো তারপরেও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো আমি এখানে পুরো ফ্যানটি ফিটিং করব। এখানে এসএমপিএসটি আমি এই জায়গায় বসিয়ে দেবো। আমার কাছে যেহেতু এখন আমাদের যে বুলোকান আঠা থাকা দিলে ভালো হতো, তো এখন নেই, তো আমি এখানে সোয়ারগুলো দিয়ে বসিয়ে নেব। তো আমাদের ব্যাটারিটিও আমরা ভিতরে বসিয়ে নেব, মানে আমরা যেখানে যেখানে আমাদের ফিটিং হয় সেই জায়গায় আমরা বসিয়ে নেব। তো বসিয়ে নেওয়ার আগে আমরা এসএমপিএস এর যে এসি কানেকশনটি আমি রেখেছিলাম, তো এসির জায়গায় আমি মানে এসি পোর্টে আমি এসএমপিএস এর এসি দুইটি তার আমি সোল্ডারিং করে দিব।
তো আমি এসি কানেকশনের সোল্ডারিং করে নিছি এসি পোর্টে। তো এখানে এসির অবশ্যই প্লাস এবং মাইনাস থাকে না, আপনারা জানেন। তো আমি আমি এসিতে সোল্ডারিং করে নেওয়ার পর এখন আমরা ফ্যানটি ফিটিং করব। ব্যাটারির জায়গায় ব্যাটারি আর মানে রেগুলেটর জায়গায় রেগুলেটর, মানে আপনাদের যেভাবে ফিটিং হয় আপনারা সেভাবে ফিটিং করে নেবেন। তো আমি আমার মতো করে ফিটিং করে নিলাম। তো আমি এখনো কিন্তু ব্যাটারির যে মানে কানেকশন, ব্যাটারিতে কিন্তু আমি এখনো সোল্ডারিং করি নাই। আমরা যে মানে মোটর রেগুলেটরের জন্য এই যে যে দুইটি তার রেখেছিলাম প্লাস এবং মাইনাস, আমরা এখন প্লাস এবং মাইনাস যদি আমরা ব্যাটারিতে অর্থাৎ বিএমএস প্লাস মাইনাসে সোল্ডারিং করে দিই তাহলে আমাদের পুরো কাজ কমপ্লিট। তো আমি এখানে অলরেডি সোল্ডারিং করে নিছি। তো আপনাদের যদি একটু মার্ক করে দেখাই, এখানে এসি কানেকশন প্লাস ডিসি দিয়েও আপনি আলাদা এক্সট্রাভাবে চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। তো এখানে আমাদের পুরো সেট আপ কমপ্লিট। তো এখন আপনাদের যদি আমি একটু ফ্যানটা চালিয়ে দেখি, তো এখানে শুধু আমাদের ঢাকনাটা দিলেই আমাদের মানে কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের ফ্যান প্রজেক্ট কমপ্লিট। তো আপনাদের একটু চালিয়ে দেখাইতে হবে অবশ্যই। তো আপনাদের যদি একটু চালিয়ে আমি দেখানোর চেষ্টা করি তাহলে ফ্যানটি মানে এখন ঘুরছে, মানে এখন স্পিড লোতে আছে। তো আস্তে আস্তে আমি যদি স্পিড বাড়াই আশা করি ভালো একটা বাতাস হবে।
দেখা যাচ্ছে যে খুব পাওয়ারফুল, এটা উড়ে যাচ্ছে। It's a full power.
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।